কল্পনা করুন এমন এক নগর যেখানে রাত হলেই আলো আরও বেড়ে যায়, যেখানে তিন ধর্মের মানুষ শুধু পাশাপাশি নয়, জ্ঞান ভাগাভাগি করে একসাথে এগিয়ে যেত। ইউরোপ যখন অন্ধকারে ডুবে, তখন এই ভূমি আলোকিত ছিল সভ্যতার সূর্যে। এই হারিয়ে যাওয়া স্বপ্নরাজ্যের নাম আন্দালুস। আজ যে ভূমিকে আমরা স্পেন হিসেবে চিনি, একসময় সেটিই ছিল আন্দালুস, এক বর্ণময় সভ্যতা যা প্রায় অষ্টম শতাব্দীরও বেশি সময় ধরে জ্ঞান, ন্যায়বিচার ও সংস্কৃতির আলোয় আলোকিত ছিল। কুরতুবা, গ্রানাডা, সেভিয়া এই শহরগুলো তখন শুধু রাজনৈতিক কেন্দ্র ছিল না, এগুলো ছিল বিশ্বের আলো জ্বালানো জ্ঞান ভাণ্ডার, যেখানে রাস্তায় রাতে প্রদীপ জ্বলত, লাইব্রেরিতে লাখো পাণ্ডুলিপি থাকত, আর জ্ঞান ছিল ধর্মের দেয়াল ভেদ করে সবার জন্য উন্মুক্ত। আন্দালুসের গল্প শুরু হয় অষ্টম শতকের শুরুর দিকে। tarik ibn ziyad জিব্রাল্টারের পাহাড়ে দাঁড়িয়ে, পিছনে উত্তাল সমুদ্র, সামনে অচেনা ভূমি। তিনি তার সৈন্যদের আশ্বস্ত করেছিলেন, এগিয়ে চলো, আলোর পথ সামনে। এই সাহস, এই বিশ্বাস ইতিহাসকে এমন পথে নিয়ে গিয়েছিল যা পরবর্তী শতাব্দীগুলোকে বদলে দিয়েছিল। মুসলিম শাসকেরা আন্দালুসে শুধু নতুন শাসনই আনেননি, নিয়ে এসেছিলেন ইলমের দুনিয়া। কুরতুবা তখন যেন পৃথিবীর বুকে একটি আলোকস্তম্ভ। এখানে ছিল বিশাল লাইব্রেরি, যেখানে বিভিন্ন ভাষার অগণিত বই জমা ছিল। বিশ্ববিদ্যালয়গুলোতে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি একসঙ্গে বসে জ্ঞানার্জন করত।
যখন ইউরোপ তখন সামাজিক অস্থিরতা ও অজ্ঞতার অন্ধকারে, আন্দালুস তখন চিকিৎসাশাস্ত্র, গণিত, জ্যোতির্বিজ্ঞান, দর্শন সব ক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি করছিল। এই ভূমি শুধু শহর গড়েনি, মানুষের মন গড়েছে। এখানে জন্ম নেয় বহু খ্যাতিমান চিন্তাবিদ, যারা সার্জারি, দর্শন, পদার্থবিদ্যা, চিকিৎসা ও জ্যোতির্বিজ্ঞানকে নতুন দিগন্তে নিয়ে গিয়েছিলেন। তাদের অনেকে রোগ নির্ণয়ের নয়া পদ্ধতি থেকে শুরু করে সার্জিক্যাল যন্ত্রের নকশা সবকিছুতেই চমকপ্রদ অবদান রেখে গেছেন। তাদের গ্রন্থ আজও বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, আর তাদের দর্শন পরবর্তী ইউরোপীয় রেনেসাঁর ভিত্তি গঠনে ভূমিকা রেখেছে। গ্রানাদার alhambra প্রাসাদ এমন একটি ইমারত যা দেখলে মনে হয় কেউ যেন পাথরের মধ্যে রং, আলো আর কবিতা মিশিয়ে দিয়েছে। ফোয়ারা, উঠান, বাগান, নকশা সবই এমনভাবে সাজানো যেন প্রতিটি অংশ সৃষ্টিকর্তার মহিমা বর্ণনা করছে। এখানকার স্থপতিরা বুঝিয়েছিলেন, ইমারত কেবল দেয়াল নয়, এটি মানুষের স্বপ্নের ভাষা।
কল্পনা করুন, সকালের নরম রোদ অ্যাপেনা গ্রানাদার পুরনো গলিগুলোর ওপর এসে পড়েছে। বাজার তখনও পুরোপুরি জাগেনি। শহরটি যেন নিঃশ্বাস ধরে আছে নতুন দিনের অপেক্ষায়। ঠিক সেই নীরবতার মাঝে হঠাৎ ভেসে ওঠে প্রথম সুর, মসজিদের মিনার থেকে ধ্বনিত আজান। আওয়াজটি ছড়িয়ে পড়ে পাহাড়ের কোণা থেকে বাজারের ঘরবাড়ি পর্যন্ত। কয়েক মুহূর্ত পরেই টং টং
করে গির্জার ঘণ্টাধ্বনি বাতাসে বাজতে শুরু করে, আর দূরে পাথরের দেয়ালের আড়ালে থাকা ছোট্ট ইহুদি সিনাগগ থেকে ধীরে ধীরে উঠে আসে সেই পুরনো মোলায়েম ধর্মীয় স্তোত্র। তিন ধর্ম, তিন আলাদা সুর, কিন্তু শোনার পর মনে হয় যেন পুরো শহরটাই এক বিশাল অর্কেস্ট্রা। কোনো সংঘাত নেই, কোনো শত্রুতা নেই, বরং সুরগুলো মিলেমিশে তৈরি করে এক অদ্ভুত সৌন্দর্য। এটাই ছিল আন্দালুসের সত্যিকারের শক্তি, সহ অবস্থান, শান্তি এবং জ্ঞান ভাগ করে নেওয়ার মানসিকতা।
এই শহরে ধর্ম ছিল না দেয়াল, ভাষা ছিল না বাধা। মানুষরা একে অপরের ঘরেও যেত, একে অপরের বইও পড়ত। এক কোণে muslim পণ্ডিতরা তারার নকশা আঁকছেন, অন্য কোণে খ্রিস্টান শিক্ষার্থীরা আরবি দর্শনের অনুবাদ শিখছে, আর পাশের কক্ষে ইহুদি গণিতবিদরা নতুন সূত্র আবিষ্কার করছে। একই লাইব্রেরিতে বসে তারা তিন ধর্মের মানুষ মিলে জ্ঞানের আলো ছড়িয়ে দিত। একজন লিখত গ্রিক দর্শনের ব্যাখ্যা, আরেকজন তা আরবিতে অনুবাদ করত, আর কেউ ল্যাটিনে রূপ দিয়ে পাঠিয়ে দিত ইউরোপের দিকে। এই সহযোগিতার জন্যই মাত্র কয়েক দশকের মধ্যে আন্দালুস হয়ে ওঠে বিশ্বের অন্যতম বড় জ্ঞান কেন্দ্র। ইউরোপের রেনেসাঁর নীরব ভিত্তি গড়ে ওঠে এই শহরের অনুবাদঘর, পাঠাগার আর পাঠশালার টেবিলে। আন্দালুস আমাদের শেখায়, ভিন্নতা কোনো সমস্যা নয়। সমস্যা তখনই হয় যখন মানুষ একে অপরের সুর শুনতে চায় না। এখানে muslim, খ্রিশ্চান, ইহুদি সবাই বিশ্বাস করত, জ্ঞান কমে না ভাগ করলে, বরং তা আরও আলো ছড়ায়। এই কারণেই এই শহর এমন দ্রুত উন্নত হয়েছিল। যেখানে অন্য দেশে যুদ্ধ চলছিল ধর্ম নিয়ে, সেখানে আন্দালুস ব্যস্ত ছিল গণিত, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান আর দর্শন নিয়ে। যখন তিন ধর্মের সুর সকালে একসঙ্গে মিশে যেত, মানুষ বুঝত ভিন্ন বিশ্বাস থাকা সত্ত্বেও মানবতা আর জ্ঞান সবসময় সবার। আন্দালুসের গলি আজও ইতিহাসকে মনে করিয়ে দেয়, সহ অবস্থান শুধু একটি ধারণা নয়, এটাই ছিল সভ্যতার আসল ইঞ্জিন।
কিন্তু কোনো সভ্যতার আলো চিরকাল জ্বলে থাকে না। রাজনৈতিক বিভক্তি, ছোট ছোট শাসকদের ক্ষমতার লড়াই আর উত্তরের খ্রিস্টান শক্তির আগ্রাসন ধীরে ধীরে আন্দালুসকে দুর্বল করে তোলে। এক এক করে শহর পতন হতে থাকে। সবশেষে 1492 সালে গ্রানাডাও হারিয়ে যায়, লাইব্রেরি পুড়িয়ে ফেলা হয়, বিরল গ্রন্থ ধ্বংস হয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। এক সোনালি সভ্যতা ইতিহাসের পাতায় মিলিয়ে যেতে থাকে। কিন্তু আন্দালুসের আলো নিভে যায়নি। তার জ্ঞান, তার সংস্কৃতি, তার মানুষের চিন্তা আজও টিকে আছে আধুনিক সমাজে। ইউরোপের রেনেসাঁ, আধুনিক চিকিৎসা বিজ্ঞান, স্থাপত্য, গণিত, জ্যোতির্বিজ্ঞান সবখানেই আন্দালুসের ছাপ রয়েছে। আন্দালুস আমাদের শেখায় জ্ঞান, ন্যায়, সহাবস্থান ও সৌন্দর্য, এই চারটি মিললেই সভ্যতা বেঁচে থাকে চিরকাল। আন্দালুস শুধু এক হারানো ভূমি নয়, এক জীবন্ত শিক্ষা। পরবর্তী যাত্রায় আবার দেখা হবে।
ইতিহাসের গোপন অধ্যায় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।